ক্রিকেটের বাইরে মাশরাফি বিন মুর্তজা তার জনকল্যাণমূলক কাজের জন্য অত্যন্ত সম্মানিত। তিনি দাতব্য কার্যক্রমে সক্রিয়ভাবে জড়িত থাকেন, বিশেষ করে তার নিজ শহর নড়াইলে। মাশরাফি নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন, যা বিভিন্ন সামাজিক ও মানবিক কাজে নিবেদিত একটি অলাভজনক সংস্থা। নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার হাতে গড়া প্রতিষ্ঠান নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশনের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। বাংলাদেশের ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা জীবনী গ্রন্থের লেখক দেবব্রত মুখার্জি বিবিসি বাংলাকে বলেন, মাশরাফি নিজেই উত্থান পতনের রোমাঞ্চকর গল্প। তিনি বলেন, যারা জীবনে কিছু অর্জনের জন্য লড়াই করে ক্লান্ত হয়ে পড়েছে তাদের মাশরাফির গল্প সাহস দেবে। কেন তিনি মাশরাফির জীবন কাহিনী লিখতে অনুপ্রাণিত হয়েছিলেন জানতে চাইলে লেখক সাংবাদিক দেবব্রত মুখার্জি বলেন, একজন মানুষের এমন নাটকীয় অ্যাডভেঞ্চার গল্প বিরল। আপনি অনেকের জীবন সংগ্রাম দেখতে পারেন, কিন্তু বারবার লড়াই করার এবং সংগ্রাম করে শীর্ষে পৌঁছানোর গল্প খুব কমই রয়েছে। একটা সময় ছিল যখন মাশরাফি ক্রিকেটের বাইরে ছিলেন, কিন্তু তিনি ফিরে এসে বাংলাদেশ ক্রিকেটকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন। এটি জীবনের একটি রোমাঞ্চকর গল্প। যারা জীবনে কিছু অর্জনের জন্য সংগ্রাম করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে তাদের উৎসাহিত করবে মাশরাফির জীবন কাহিনী। তার বইয়ে মাশরাফি সম্পর্কে কি লিখেছেন জানতে চাইলে দেবব্রত মুখার্জি বলেন, মাশরাফি একটি খোলা বইয়ের মতো।